মালয়েশিয়ায় ২০২৬ সালে বিদেশি কর্মীদের জন্য ৩ শর্তে নতুন বৈধতা। এই খবরটি এখন সবচেয়ে বেশি আলোচিত। কিন্তু এই ৩ শর্ত আসলে কি, কারাই সুযোগ পাবে, আর এটি কি সত্যিই বৈধতার সুযোগ সৃষ্টি করবে? আজকের ভিডিওতে পুরো বিষয়টি একেবারে সহজভাবে ব্যাখ্যা করব, তাই না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে পরিষ্কার করে বলা যাক যে মালয়েশিয়া ২০২৬ সালে শ্রমবাজারকে আরও নিয়মিত করার অংশ হিসেবে সেসব বিদেশি কর্মীর ডকুমেন্ট ঠিক না থাকায় ঝুঁকিতে আছে তাদের জন্য ৩টি শর্তে বৈধতার প্রক্রিয়া চালু করার পরিকল্পনা রয়েছে। এটি মূলত রেগুলারাইজেশন বা বৈধতা, যা অতীতে মালয়েশিয়া একাধিকবার করেছে, যেমন রিহায়ারিং প্রোগ্রাম। প্রথম শর্ত হলো আপনাকে অবশ্যই এমন নিয়োগদাতার অধীনে থাকতে হবে যিনি মালয়েশিয়ার human resource ministry and immigration department এই দুই জায়গায় রেজিস্টার্ড। অফিসিয়ালি চাকরি না থাকলে বৈধতা মিলবে না। এই শর্তটি দেওয়া হচ্ছে গোস্ট কোম্পানি বন্ধ করতে। দ্বিতীয় শর্ত হলো সব কর্মীকে FWCMS সিস্টেমে নতুন করে বায়োমেট্রিক করতে হবে, সাথে বাধ্যতামূলক মেডিকেল রিপোর্ট ফিট হতে হবে। যারা আগে অবৈধভাবে কাজ করেছে বা মেডিকেল ব্যর্থ হয়েছে তাদের ক্ষেত্রে স্ক্রুটিনি আরও কঠিন হবে, কারণ মালয়েশিয়া চায় ২০২৬ সাল থেকে কর্মী স্বাস্থ্য ঝুঁকি শূন্যের কাছাকাছি নামিয়ে আনতে। তৃতীয় শর্ত হচ্ছে যে বৈধতা পেতে সবাইকে নির্দিষ্ট পরিমাণে ইমিগ্রেশন ফি এবং যাদের ক্ষেত্রে প্রয়োজন হবে নির্ধারিত কম্পাউন্ড বা জরিমানা দিতে হবে। অর্থাৎ যারা কাজ করেছেন, কর দেননি, ভিসা ওভারস্টে হয়েছে, তারা উপযুক্ত জরিমানা দিয়ে নতুনভাবে ভিসা নিতে পারবেন। এই শর্ত মূলত সরকারের রাজস্ব বাড়ানো এবং সিস্টেম নিয়ন্ত্রণ রাখার জন্য। তো এই ৩ শর্ত পূরণ করতে পারলে সবাই সুযোগ পাবে এমন নয়। প্রাথমিকভাবে যাদের লক্ষ্য করা হচ্ছে তারা হলো যারা ওভারস্টে করতে ঝুঁকি আছেন, যাদের কোম্পানি বৈধ কিন্তু ডকুমেন্ট ক্লিয়ার নয়, যারা ২০২৪-২৫ সালে সিস্টেম আপডেটের সমস্যায় পড়েছে। তবে অপরাধমূলক রেকর্ড থাকলে, যেমন ভিসা জালিয়াতি, ফেক পাসপোর্ট, অপরাধ মামলা, তাদের ক্ষেত্রে বৈধতা পাওয়ার সম্ভাবনা নয়। এটি একটি বড় প্রশ্ন যে মালয়েশিয়া এই ৩ শর্তে বৈধতা কেন আনছে, কারণ কি? কারণ হচ্ছে শ্রম ঘাটতি। মালয়েশিয়ায় ২০২৬ সালে নির্মাণ, প্লান্টেশন এবং উৎপাদন শিল্পে অতিরিক্ত কর্মী প্রয়োজন হবে। অবৈধ কর্মী কমানো। বর্তমানে হাজার হাজার কর্মী ডকুমেন্টের সমস্যা আছে, যাদের সঠিকভাবে সিস্টেম আনলে নিয়ন্ত্রণ সহজ হয়। রাজস্ব বৃদ্ধি, জরিমানা প্লাস ফি, এগুলো সরকারের বড় রাজস্ব দেয়, যা আগে রিহায়ারিং প্রোগ্রামে হয়েছিল। এখন আপনি যদি মালয়েশিয়ায় থাকেন অথবা যাচ্ছেন, তিনটি বিষয় থেকে সচেতন নিশ্চিত করুন। ডকুমেন্ট সবসময় আপডেট রাখুন, পাসপোর্ট, কন্ট্রাক্ট, ভিসা, কোম্পানি বৈধ কিনা তা যাচাই করুন, HR ministry website check করুন, এজেন্সি ব্রোকারের কথাই সিদ্ধান্ত নেবেন না, সবসময় অফিসিয়াল তথ্য অনুসরণ করুন। তো মালয়েশিয়া ২০২৬ সালে ৩ শর্তে বৈধতার বিষয়টি এখনও পরিবর্তন হতে পারে, তাই অফিসিয়াল আপডেট পাওয়ার সাথে সাথে আমরা আপনাদেরকে জানাবো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দেবেন, আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।